এপিসোড 267। রাজউকের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা ঘুষ খাওয়ার লোভেও ভবন নির্মাণ কাজ পরিদর্শনে বা তদারকে যান না। এপিসোড 266-এ আমরা দেখিয়েছি যে রাজউকের কর্মকর্তা কর্মচারীদের নিরাপদে হাজার হাজার কোটি টাকা ঘুষ খাওয়ার এবং তা দেশে বিদেশে পাচার করার অভিযোগ যেমন আছে, তেমনি ঘুষ খাওয়ার সুযোগও আছে। ইদানিং যদিও তাদের অনেকের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, আবার এত টাকা সবার পক্ষে হজম করাও সম্ভব নয়। অবৈধ ভবনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াও ঝুঁকিপূর্ণ। এসব নানা কারণে ঝামেলামুক্ত থাকাই তারা বুদ্ধিমানের কাজ বলে মনে করেন। এপিসোড 266 দ্রষ্টব্য। ইস্টার্ন হাউজিংয়ের বনশ্রী ও আফতাবনগরের মতো রাজউক অনুমোদিত পরিকল্পিত আবাসিক প্রকল্পে তার আশেপাশে মোহাম্মদপুর সহ রাজউক এলাকায় হাজার হাজার ভবন যেভাবে নির্মিত হয়েছে ও হচ্ছে, তাতে আমাদের দৃঢ় বিশ্বাস যে রাজউকের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা ঘুষ খাওয়ার লোভেও এসব ভবনের ধারে কাছেও যায় না। ঘুষ কত খাবে, এত টাকা তারা করবেই বা কী? দায়িত্ব কর্তব্য অবহেলার জন্য কারো কোনো শাস্তি হয় না। তার কারণ রাজউকের ইন্টারনাল নেক্সাস। রাজধানী দেশের প্রাণকেন্দ্র, এর উন্নয়নে নিয়োজিত প্রতিষ্ঠান রাজউক ও এর কর্মকর্তা কর্মচারীরা অবশ্যই অত্যন্ত ক্ষমতাবান। পূর্ববর্তী একাধিক পর্বে আমরা তা উল্লেখ করেছি। মাঝে মধ্যে তারা 9-10 তলা বা তারও বেশি উচ্চতার নির্মিত নির্মাণাধীন ভবন আংশিক বা পুরো ভবন ভেঙে দেন। এত ক্ষমতাবান হওয়া সত্ত্বেও এত অবৈধ ভবন নির্মিত হওয়া বা নির্মাণাধীন থাকার মূল কারণ ঘুষের প্রতি তাদের অনীহা বা ঝামেলামুক্ত থাকা। আর এই সুযোগে এপিসোড 265-এ বর্ণিত ভবনের ন্যায় অগণিত ভবন নির্মিত হয়ে ঢাকাকে বসবাসের অযোগ্য করে তুলছে।